হ্যাঁ
এক ইঞ্চি নিলে হবে, দেড় ইঞ্চি নিলে হবে, দুই ইঞ্চি নিলে হবে। কাপড় বেশি থাকলে বেশি নেবেন, কম থাকলে কম নেবেন।
হ্যাঁ, কম নেওয়া সাধারণ।
প্লাজো মানে সাধারণ, সাধারণ।
হুম,
তাহলে প্লেট নেন দুই ইঞ্চি, আটত্রিশে একটা দাগ দেন, আটত্রিশে।
শেষ তো স্যার, এখানে।
হ্যাঁ দাঁড়ান না, কাপড় না থাকলে আমি কি করবো?
একটু লম্বা দেন স্যার, শর্ট খাবে
দাঁড়ান,
দিব দিব।
না।
নিচ্ছেন আটত্রিশ।
আচ্ছা না কাটেন। হ্যাঁ, জোড়া দিন।
এখন নেবেন হাই, কি নেবেন?
হাই।
হাই।
আপনাদের এখানে যারা আছেন লম্বা অনুযায়ী হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি।
লম্বা বেশি হলে মোটা হলে আপনার হাই কি লাগবে বেশি, কারো সতেরো হয়, কারো ষোলো হবে, কারো আবার আঠারো পর্যন্ত হয়,
ষোলো হয়।
হ্যাঁ হ্যাঁ
বুঝেন নাই? আর আপনাদের যদি একান্ত সমস্যা হয়, মানে হাইটা কেমন বের করবেন, আপনাদের পুরোনো পাজামাগুলো আছে না,
জি।
হ্যাঁ, ও
ঠিক ওখান থেকে আপনি হাইটা মাপ নেবেন।
মাপলে
ঠিক আছে তো।
যদি ওখানে তেরো থাকে তাহলে আপনি কাপড় নেবেন চোদ্দ, যদি ওখানে চোদ্দ হয় তাহলে এখানে কত নেবেন?
হ্যাঁ,
পনেরো।
পনেরো, ষোলো,
ওখানে পনেরো হলে এখানে ষোলো। এভাবে নেওয়া যায়, এটা সহজ নিয়ম। কথা কি বুঝলেন?
ঠিক আছে। হ্যাঁ,
আর এটা কার পোশাক?
এটা হলো আমার পায়ের পোশাক।
আপনার।
হ্যাঁ, আমার আমি তো এখনো সিলাই করি নাই তো, আমি তো মেক্সি পড়ছি এই জন্য।
হাই কত নেন আপনি? ষোলো না সতেরো? মানে অন্য কোনো পোশাক বানান নাই, মানে পাজামা কোনো বানান নাই, আপনার পাজামা নাই?
না।
উনি ছেলেরা কামিজ পরে না।
ও টান দেন, টান দেন আপনার জন্য।
হ্যাঁ,
হাই নেবেন সতেরো।
পনেরো ষোলো লাগবে।
কত নেবেন? সতেরো নিলাম। কত নিলাম?
সতেরো,
সতেরোর মধ্যে এক যাবে সেলাইতে টিকবে কত? ষোলো।
ষোলো
ষোলো,
ষোলো ষোলোই হবে, বুঝেন নাই? উনি মোটা লম্বা আছে। এখন যদি আপনি মনে হয় কম ষোলো নেবো তাহলে ষোলো নেন, তাহলে এক কিন্তু কমে যাবে, তাহলে হবে পনেরো। কথা বোঝা গেছে?
স্যার আমাদের হাই, আমাদের এরকম।
আপনাদের পনেরো ষোলো হবে, এর উপরে হবে না। জি,
আচ্ছা, আমার বাড়াই দেন, বাড়াই দিলে তো সমস্যা নাই।
আমি কি বললাম যে পাজামাটা মাপ নেবেন,
না, বাড়া দিলে তো নিচের দিকে হয়ে থাকে
জি।
ওখানে যত হবে ঠিক এখানে খালি এক ইঞ্চি কি নেবেন বেশি।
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 পাজামার হাইটে মাপ দিতে পারবেন না, রাবার ঘর থেকে একবার হাইটে মাপ দিতে পারবেন না। এখানে কতটুকু আছে?
জি জি পারবো।
তাহলে আমি এখানে ষোলো নিলাম। কত নিলাম?
ষোলো।
ষোলো,
সতেরো নিলাম। নিচে সতেরো।
হ্যাঁ, সতেরো বাড়াই দেন, বাড়াই দিলে তো সমস্যা নেই।
আচ্ছা, এখন নেবেন কোমর লাইন, কি লাইন?
কমলা
কোমর লাইন।
সিনালা দাও, এটা পুরোটাই নেবেন। দেখেন কি করবেন, পুরোটাই নেবেন, খালি দুই ইঞ্চি কম রাখবেন, ঠিক আছে?
পুরোটাই।
হুম হ্যাঁ,
আচ্ছা, এটা পুরোটাই নেবেন মনে করেন। এটা কি করবেন, এটা হিপ লাইন, এটা পুরোটাই নেবেন। বুঝছেন?
নিচে
জি।
কোমরটা বড় না মাজাটা বড় বলেন?
মাজা বড়।
মাজা বড়।
মাজা বড় না?
হ্যাঁ
তাহলে অবশ্যই দুই ইঞ্চি কম নিয়ে একটা দাগ দিবেন। বুঝছেন?
হ্যাঁ
এখানে দুই ইঞ্চি কম নিয়ে একটা দাগ দিবেন। বুঝছেন?
হ্যাঁ,
এই দাগ করে দিলেন। বুঝছেন কি না?
দিছি।
জি
তাহলে এটা থেকে দুই ইঞ্চি কম পাইলাম না, বেশি পাইলাম না,
হ্যাঁ
জি।
এটা বাদ।
হ্যাঁ
তাহলে এটা থেকে দুই ইঞ্চি কি আছে?
বেশি।
বেশি।
এই জায়গাটা খালি একটু রাউন্ড করে দিবেন। হাইটা হাই বাঁকা হয় না?
হ্যাঁ,
জি।
তাহলে এটা কি লাইন বলেন তো?
কোমর লাইন।
কোমর লাইন।
আর এটা হলো হিপ লাইন,
হ্যাঁ,
জি।
এটা হলো হাই। এটা কি?
হাই।
হাই।
এটা কি ঘর?
আবার
রাবার ঘর।
এখানে কি কি আপনার পরিবর্তন আমি সেটা বলে দেবো। এখানে মুহুরি লাইন, কি লাইন?
মুড়ি লাইন।
মানে আমার এখানে মুহুরি আছে বারো, মনে করেন কত আছে?
বারো।
বারো।
ওখানে কি বারো নেবেন?
না।
না।
বারোর অর্ধেক যোগ হাফ ইঞ্চি, বোঝা গেছে?
হ্যাঁ, বেশি। হ্যাঁ হ্যাঁ
প্লাজো নিলে কি ঢালা হবে না? আপনি যদি এই পাশে কাটেন তাও হবে প্লাজো, এ পাশে কাটলেও প্লাজো হবে, এ পাশে কাটলেও প্লাজো হবে, এ পাশে কাটলেও প্লাজো হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনি যেমন ঢোলা নেবেন।
হ্যাঁ, ঠিক আছে।
কথা বোঝা গেছে? আপনি সাধারণ নেন তাহলে সাধারণ, তাহলে মিডিয়াম কত মুহুরি কত?
এই
বারো, বারো অর্ধেক ছয়, আর হাফ যোগ করলে সাড়ে ছয়, এই যে নিলেন সাড়ে ছয়।
সাড়ে ছয়।
এই পাশে কাটলে হবে সাধারণ, ও পাশে কাটলে হবে প্লাজো পায়জামা। আর কি কোনটা?